হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আমি কোথায় এসেছি, হ্যাঁ বুঝতেই পারছো আমার পেছনের ওটা দেখে। আমি আজকে এসেছি বিশ্ববাংলা গেটে। দেখো বিশ্ববাংলা গেটটা দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। এটা রাতের বিশ্ববাংলা গেট। দিনে তো অনেকে তোমাদেরকে দেখিয়েছে, দিনের বেলা এরকম লাইটের মজাটা পাওয়া যায় না। দেখো চারিদিকে কত সুন্দর লাইট দিয়ে সুন্দরভাবে সাজানো আছে বিশ্ববাংলা গেটের চারিদিকের পরিবেশটা। মানে সন্ধ্যের পরে যদি যাও দেখতেই পাবে কত সুন্দর লাগে, মনটা ভরে উঠবে। কারণ কি এখানে এত পরিমাণে লাইট, দেখো রাস্তাঘাট যা পুরো চকচক চকচক করছে, মনে দিনের আলোর মতো প্রায় লাগছে। আর দেখো আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, যত সামনে যাচ্ছি দেখো বিশ্ববাংলা গেটটা আমাদের সামনে চলে আসছে, খুব ভালো লাগছে। এই উপরে ওঠার একটু ইচ্ছা আছে, দেখি আজ উপরে উঠতে পারি কি না, তো সেই জন্যই আমরা যাচ্ছি। প্রায় কাছেই চলে এসেছি। দেখো আমাদের থেকে মাত্র 50 মিটারও দূরও নয় এই বিশ্ববাংলা গেটটা এখন। আর পৌঁছে গিয়েই আমি লোভ সামলাতে পারলাম না, একটা রিলসও করে নিলাম। দেখো দেখতেই পাচ্ছ তোমরা, শুধু আমি নয়, তোমরা দেখো এইখানে মিলিও রিলস করা শুরু করে দিয়েছে। আমরা যে যে গেছিলাম সবাই মোটামুটি বিশ্ববাংলা গেটের সামনে রিলস করতে থাকলাম। এই যে আমার শালি আর বড় শালির মেয়ে দেখো বসে রয়েছে, এরাও দুটো একটা রিলস করে নিয়েছিল, এখন বসে আছে। অনেকটা হেঁটে আসতে হয়েছে আমাদের, কারণ আমরা যেখানে ছিলাম সেখান থেকে হাঁটা পথে মোটামুটি 15 মিনিট মতো লাগে এই বিশ্ববাংলা গেট। তাই আমরা হেঁটেই চলে এসেছিলাম, খুব ভালো এনজয় করেছিলাম।